আমার কথা একটাই, কিসের আশায় আমরা এই মালয়েশিয়াতে আইছি আর কিসের ভরসায় এখানে থাকতাছি আমি কিছুই বুঝি না। আমার মাথায় কিছু ঢুকতেছে না। এখন তোমাকেও মাথায় যদি কিছু আসে তাহলে তোমরা সেটা কও।
না না, যে কাজের কথা কয়ে আনি স্যার, যে কাজ করতেছি তার মধ্যে আকাশ পাতাল তফাৎ, আর যে বেতন দেওয়ার কথা আর যেটা দেবো শুনতেছি তার মধ্যে তো আকাশ পাতাল তফাৎ।
ওরে বেটা, এই বিষয় লইয়া মুই তো বুলবুলের লগে আলাপ করছি, জিগাই দেখ। এহেনে থাহা খাওয়া, তেল সাবান পানি হাবি জাবি সবকিছুর খরচ বাদ দিয়া মাসে 1000 টাকার বেশি এক পয়সাও বাড়িতে পাঠাইতে পারবে না। 3 বছর এনে থাকমু, 3 বছরে কয় মাস হয়? 3 12 36, 36,000 টাকার বেশি এক পয়সা পাঠাইতে পারবে না। আইসো কয় টাকা খরচ করে? 2.5 লাখ টাকা। এখন বোঝো।
বেজাল তো আরো আছে। আমরা যদি কই কাম করবো না তাহলে তো মাইর, কারণ আমগো বেতনে তো এরা কমিশন খায়, আমগো কাম বন হয়ে গেলে তো এগো কমিশনও বন হয়ে যাব নাকি? হ্যাঁ, এরপরে আমরা যদি কই আমরা দেশে যামুগা, পাসপোর্ট ভিসা ব্যাগ তো অগো কাছে, এটিও তো পামু না। যদি পলায়া যাইবার চাই রাস্তায় বেরিয়ে তো পুলিশে ধরবো, দিবনে পেদানি। এরপরে যেই কাম করতাছি এটা যদি না করি তাইলে তো না খায়া মরণ লাগবো আর কপালে জুটবো মাইর। আমগো অবস্থা হইছে এখন এই।
কিন্তু আনাজে কাগজে মানুষ তাইছি, এই কাগজের মধ্যে কোম্পানির নাম, কি কাম, কত বেতন, ব্যাগ তুলে
উর মাকুর হালা একই কথা বারবার কয়। ওই এয়ারপোর্টে তো তত্ত্বে লিয়া গেছে না কাগজপত্র সব লিয়া গেছে?
কাগজ লই লই
তুর লইয়ে লইতে হইলে যাইতে হবে এম্বাসি, এছাড়া উপায় নাই।
তো ঠিক আছে, আমরা সকলে মিলে এম্বাসিতে যাই, যাই তাদের কাছে সাহায্য চাই।
হয় ব্যাগ কিছু পানি পানি ঠেও তো, এটা বাংলাদেশের এম্বাসি না? তা বাংলাদেশটা কেমন তারা চলে জানো না? ওই এম্বাসি ওইরকমই চলে। আরো ভাঙ্গে কওয়া লাগবে?
আঙ্গো এম্বাসিও ঘুষ খানি।
তুই যে পিলে কথা কাও সেই যে এম্বাসি মোর মামু বাটা ঘুষ খায় না খায় এটা মুই দেখছি শুনছি, খাইলে খায় না খাইলে না খায়, অত কিছু জানি না।
তাইলে দেশে টাকা পাঠাইতে পারুম না, নিজে এখানে খায় পরে বাঁচতে পারুম না। ও যে বেটা জুয়েল, ওর অসুখ হয়েছে, ওর একটা ওষুধ কেনার চিকিৎসা করার কোনো পয়সা নাই। তো ওই বেটা কি দেশের মাটিতে কবর দিয়ে যাবো এখানে?
এ তাহলে পরে এক কাজ করি, সবাই মিলে হাতে পায়ে ধরে কাগজটা উদ্ধার করে পুলিশের কাছে যাই।
এই কি কস অবজা, এটি ভুলেও কইস নাই কথা। পুলিশের তে গেলে এক্কেরে জিন্দেগি শেষ। মাস শেষ হোক, বেতনের টাকা হাতে লিয়ালি, তারপরে ঠান্ডা মাথায় যা করণের করতে হইব নাকি দাদা?
হ্যাঁ, ভাবতাছো তুমি এই মাসে তুমি 1 লাখ টাকা বেতন পাইবে, তাই না? তার জন্য দেরি করা লাগবে তোমার।
ওই ওই তুই আমার লগে কাউকে খরচ কি লিগা? হ্যাঁ, তোর বেতন কি আমি দেই নাই?
তা তাহলে এই মাসে দেরি করে লাভটা কি?
তোর বেতন আমি দেই?
তার সময় তো পার হয়ে যাইতেছে রে ভাই।
এ বেটা, তুই ওর লগে ঝগড়া করস কা? ও কি আর কিডনি বেচে এরপরে তোর বেতন দেবে? বস ওই আমাকে বাড়ি তো বরিশালে তো জানেনি, গাঙ্গের ধারে বাড়ি তো, ওই গাঙ্গে বাড়ি বাড়ি ভাঙ্গে লই যায় মাঝে মধ্যে, আবার শহরে যাইয়ে বাড়ি করি। মগদাসে কিন্তু বস একটা জিনিস খারাপ আছে, শহরে কোনো মাইর হয়, ধুম মাইর হয়। তা সেই মারামারি খেলে বলছেন একটা পোলা বাড়ি দিয়ে আমার মাথাটা ফাটাই গেলাইছে, এই দেখেন দাগ আছে এখন। তা হালার তো আর পাই না, 1 বছর গেছে পাই না হালারে, 2 বছর গেছে পাই না হালারে, 3 বছর গেছে হালার দেখা নাই। মুই তো কাঁচা বান্ধে বইয়ে রেহি। 4 বছরের মাথায় বলছেন বস হালারে পাইছি। মুই গেছিলাম বাজারে কেরেস্তা আনতে, যাই রে হালায় বাজারে। মোর আবার স্বভাব কি জানেন বস, কেউ ধরে যদি মোর ঋণ খায় মুই আস্তে ঋণ শোধ করে দিছি, হালার ঋণ শোধ করি বস।
কেমনে শোধ করলাম?
বসে বাঁশ চেনেন না? বাঁশ, বর্রা বাঁশ, ওই যে আটকে থাকে দুই ধারে এরকম বাইরে, ওই আশা আশা বাঁশ মনে করেন এরকম ঘুরাইয়া। কি বাস,
এটা কোনো শরমের গল্প হলে জামাল্লা যায় গল্প করো।
আপনি শরম পান নাই বস?
হ্যাঁ।
আপনি যে এত শরম পান নাই এত বুঝি নাই বস।